সুদূর খুলনার ছয় আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী, হাজার হাজার জনতার প্রাণের প্রিয় বাপ্পি ভাই এসেছেন ঢাকায় তারেক জিয়াকে স্বাগতম জানাতে, তারেক জিয়াকে বরণ করতে তার নেতা কর্মী এবং জনতা সহ। দর্শক, এই মুহূর্তে বাপ্পি ভাইয়ের কাছ থেকে জানতে চাবো, তারেক জিয়া আছে বাংলাদেশে, আপনার এলাকার জনতা, আপনার কর্মী নেতা, আপনি সহ তাদের মনের অনুভূতি প্রকাশ করবেন।
আমাদের এলাকা থেকে হাজার হাজার নেতাকর্মী আমরা এসেছি তাকে স্বাগত জানাতে। দীর্ঘ সতেরোটি বছর পর তার স্বদেশ প্রত্যাবর্তন, এই প্রত্যাবর্তন একটা ইতিহাস হয়ে থাকবে দেশের মানুষের কাছে। এটা একটা ইতিহাস লেখা হবে দেশের বইয়ে। এবং তারেক রহমান যে কত জনপ্রিয় তা আজকে বাংলাদেশের মানুষ বুঝবে, পৃথিবীর মানুষ বুঝবে। এত জনপ্রিয় একজন নেতা, বাংলাদেশের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান।
জনাব তারেক রহমানের আম্মা এই মুহূর্তে অসুস্থ রয়েছে, তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি যে আপনি সবার কাছে দোয়া চেয়ে কিছু বলেন।
আমাদের নেত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ, আপনার গণতন্ত্রের মা যাকে বলা হয়, আপুসীন নেত্রী যাকে বলা হয়, যে নেত্রী বাংলাদেশে কোনো অন্যায়ের সাথে আপোষ করে নাই কখনো, যে নেত্রী কোনো কিছু সহজেই আহ মানে মেনে নিয়েছে, কিন্তু জেল বরণ করেছে, কিন্তু কারাবরণ করেছে, কিন্তু আপোষ করি নাই অন্যায়ের সাথে, সেই নেত্রী অসুস্থ। আমরা তার সুস্থতা কামনা করি, অচিরে উনি সুস্থ হয়ে আসবে। ওনার ছেলে আসছে ওনার কাছে দীর্ঘদিন পরে, ছেলে আসলে ছেলেকে দেখেও উনি অনেকটা সুস্থতা বোধ করবে বলে আমরা মনে করি।
আপনার সুস্বাস্থ্য, দীর্ঘ এবং মঙ্গল কামনা করছি। সুপ্রিয় ভাই বোন বন্ধু, যে যেখানে ঘরে বাইরে রাস্তাঘাটে পথে প্রান্তরে, দেশে কিংবা বিদেশে বাপি ভাইয়ের এই নিউজ দেখছেন, বাপি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘ মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। খুলনার সময়ের খবর প্রতিবেদক আব্দুল আলিম, দেখা হবে আবার।